আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে সবার উদ্দেশ্য করে একটা কথা বলবো, যারা আমাকে কমেন্ট করেন এবং যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, বা অনেকেই বলেন আমাকে যে আসলে ভাইয়া ভিডিও কি ফোন দিয়ে করেন, এত রেজুলেশন ভালো হয় বা এত কোয়ালিটি ভালো হয় বা ভিডিওর কোয়ালিটি এত সুন্দর হয়, আর এডিট করেন কি দিয়া, বা সাউন্ড কোয়ালিটি এত ভালো করেন, বা ইকো যে সাউন্ড আছে সেটা অনেক ভালো হয়। তো আসলে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আসলে আপনারা যারা অনেকে কমেন্ট করে অনেক কিছু লেখেন এবং কমেন্ট করে আমার ফোন নাম্বার চান, আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আসলে ফেসবুক পেজ থেকে অনেকগুলা কমেন্ট আসে প্রতিনিয়ত, প্রায় একশো দেড়শো করে কমেন্ট করেন আপনারা যারা আমার ভালোবাসার মানুষ আছেন, ভিডিওগুলো দেখেন। আসলে আমি প্রতিনিয়ত একশো দেড়শো কমেন্টে রিপ্লাই করতে পারি না, কারণ আপনারা সবাই জানেন যে এতগুলা কমেন্টে রিপ্লাই করা সম্ভব না সব সময়। তো যাই হোক, আপনারা এই বিষয়টা নিয়ে কখনো মন খারাপ করবেন না। আমি যে এডিট করি সেটা হচ্ছে ক্যাপকাট, আর আমি যে ভিডিও করি সেটা হচ্ছে আইফোন তেরো দিয়া। তো যাই হোক, যারা আমাদের শেরপুর জেলায় আছেন এবং শেরপুর জেলার বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখেন, তো সবার প্রতি আমার সবসময় দোয়া এবং ভালোবাসা থাকবে এবং থাকে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিনিয়ত আপনাদেরকে ভালো কিছু রিপ্রেজেন্ট করতে পারি এবং আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি শেরপুর জেলার সন্তান, আমার খুব ইচ্ছা একটা পেজ নিয়ে কাজ করব এবং আপনাদেরকে প্রতিনিয়ত এন্টারটেইন করব। কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন এবং আমার ভিডিওগুলো না দেখেন, অবশ্যই জানেনই যে কাজ করার প্রতি বা ভিডিও বানানোর প্রতি চাহিদা থাকবে না। আপনার আপনাদের উদ্দেশ্যে এই কথাটাই আমি বলতে চাই যে আপনারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করবেন এবং আমার ভিডিও করার চাহিদাটা আরও বাড়িয়ে দিবেন। কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, প্রতিনিয়ত ভিডিওগুলোর ভালো ভিউ আসে, অবশ্যই আমি প্রতিনিয়ত ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। আর সবাই আমার পেজটাতে একটা ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট করে আপনার মতামত অবশ্যই প্রকাশ করবেন। আমি শেরপুর জেলার সন্তান। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতার সহিত ভালো রাখুক। আল্লাহ হাফেজ, বাই।